গাবুরা ইউনিয়নের গাবুরা ইউনিয়নে জানেন যে আমরা নয়টা ওয়ার্ডে আমরা কাজ করি। আমরা কয়টা ওয়ার্ডে কাজ করি? নয়টা ওয়ার্ডে আমরা কিন্তু
ঘুরাই নেবো নাকি?
না দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। নয়টা ওয়ার্ডে আমরা কাজ করি। শুধু নয়টা ওয়ার্ডের কাজ না, নয়টা ওয়ার্ডে যে কয়টা গ্রাম আছে সেই গ্রামগুলোতে আমরা কাজ করি। আমরা এটা আমাদের প্রজেক্টের নাম তো আপনি জানেনই যে সিআইডিআর প্রকল্প জানেন। আমরা এটা বলে গেছি যে ফ্রেন্ডশিপ একটি বেসরকারি অলাভজনক একটি সংস্থা, যা প্রতিষ্ঠা লাভ করে দুই হাজার দুই সালে। দুই হাজার দুই সাল থেকে আমাদের আমাদের যে প্রতিষ্ঠাতা বা ফাউন্ডার আমাদের রুনা খান, সে এই পর্যন্ত আমরা তার দক্ষতা এবং বিচক্ষণতা দেখে এসেছি যে সে দিন দিন আমাদের প্রজেক্টের ব্যাপারে সে অনেক অনেক মানে এক ই বলবো যে খুব উদাসীন, উদাসীন বলবো না, সে খুব ভালো মাইন্ডের লোক একজন। তার মাধ্যমে আমরা আজকে দুইটা প্রজেক্ট থেকে আমরা আমরা বলবো যে আমাদের শ্যামনগরে বারোটা প্রজেক্ট হয়েছে। এটা তার এর কারণেই, তার তার যে ধৈর্যতা, দক্ষতা, দক্ষতার কারণে আমরা আমাদের এই কারণে আমরা ওনার বাড়ি হচ্ছে টাঙ্গাইল।
ওনার বাড়ি কোথায়? ওনার বাড়ি কোথায়? নাম কি?
টাঙ্গাইলে ওনার নাম হচ্ছে জাকিয়া শাহরুখ খান রুনা। হ্যাঁ, ওনার বিয়ে করছে বাহিরে ফ্রান্সে।
পজিশন।
ফ্রান্সের থেকেই উনি এগুলা পরিচালনা করেন, থাকে বাংলাদেশেই, আর মাঝে মাঝে ফ্রান্সেও যায়। আর আর মূলত আমাদের এইটার এক তো ফাউন্ডার বা এক্সিকিউটিভ ডাইরেক্টর, নির্বাহী পরিচালক, দুটো পদেই সে অধিষ্ঠিত আছে। তার অধিষ্ঠিতের কারণেই মূলত আমরা আমাদের প্রায় যখন আমরা জয়েন করি আমাদের জনবল ছিল প্রায় একশো থেকে দেড়শো, এখন থেকে আমাদের পাঁচ হাজারের ঊর্ধ্বে জনবল হয়ে গেছে। এই দেখেন যে আপনাদের দক্ষিণ অঞ্চলের মধ্যে সব জেলাগুলিতে আমরা কাজ করি, আর সব জেলাগুলিতে আমরা যে কাজগুলো করি ভিন্ন ধর্মী আমরা কাজ করি। আমরা যে ওই মাইক্রো ক্রেডিট কাজ এগুলো কিন্তু আমরা করি না, ডেভেলপমেন্ট সেন্টারের কাজ করি, যে কাজের মাধ্যমে মানুষের জীবনমানের উন্নয়ন ঘটে। সেই জীবনমানের উন্নয়ন ঘটার জন্যই কিন্তু আমরা এনে কাজ করতেছি। সেই কাজের পরিপ্রেক্ষিতে আমাদের এলাকার লোকজনের উন্নয়ন হবে, নিজেদের উন্নয়ন হবে, নিজেদের কিছু জানতে পারবো এবং নিজেদের আমাদের পরিবেশ সম্পর্কে জানতে পারবো, আমাদের ক্লাইমেট চেঞ্জের যে কারণটা সে সময় জানতে পারবো, এলাকার যে নদী ভাঙ্গন কেন কি হয় সে সময় জানতে পারবো। সব সম্পর্কে আমরা জেনে আমাদের এই যে প্রকৃতির সাথে যুদ্ধ করতে পারবো না, প্রকৃতির সাথে খাপ খাইয়ে আমাদের চলতে হবে। এটাই আমাদের নিয়ম যে প্রকৃতির সাথে কীভাবে খাপ খাইয়ে আমরা চলতে পারি এইটা। কিন্তু প্রকৃতির সাথে যুদ্ধ করতে পারা যাবে না, বন্যা হলে কেউ যুদ্ধ করে পারবে? কেউ পারবে না। আমরা প্রকৃতির সাথে খাপ খাইয়ে আমরা চলতে পারবো। আমাদের একটা এই যে কোনো কাজ একটা ভীষণ থাকে, একটা মিশন থাকে। তা আমাদের আমাদের মিশনটা একটা এভাবে যে এমন একটি পৃথিবী করতে চাই যেখানে সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর মর্যাদা আশা নিয়ে বসবাস করতে পারে।
আজকে ওখান
আমরা এমন একটা পৃথিবী দেখতে চাই যেখানে সবাই মর্যাদা থাকবে, একটা আশা থাকবে, আমরা আশা নিয়ে আগাই যাব এবং সেই সুবাদে আমরা এই জায়গায় আমরা কাজ করব। এই সিডিআর কোস্টাল প্রজেক্টে, সিডিআর প্রজেক্ট শুধু কোস্টাল না, এখানে এই যে ক্লাইমেট চেঞ্জের মধ্যে অনেকগুলো প্রজেক্টই আছে। মূলত আপনাদের এখানে স্টার্ট করছে সিডিআর প্রজেক্ট। পাশের ইউনিয়নে দেখতেছেন যে ম্যানগ্রোভ প্লান্টেশন আছে, আছে না? পাশের ইউনিয়নে দেখতেছেন যে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে না? আছে। এই ধরনের কিন্তু ওই ওই ইউনিয়নে দেখবেন যে একটা এসডি একটা প্রজেক্ট আছে, সে জায়গায় দেখবেন যে মানুষের মানুষের যে উন্নয়নের জন্য তারা কাজ করে। দেখবেন যে তাদেরকে সবজি বীজ সময় মতো, তারপরে ছাগল বিতরণ করা, অন্যান্য যে সার তৈরি করা, অন্যান্য কাজের সাথে তারা সম্পৃক্ত। এই এই কাজগুলো তারা করে, মানুষের ভাগ্য উন্নয়নের জন্য তারা কাজ করতেছে। আর যে মিশন, একটি চাহিদাভিত্তিক সমান।